দর্শক, আপনাদের মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেলে স্বাগত জানাচ্ছি আজকে নতুন ভিডিওতে। আজকে খুব ছোট্ট একটি ভিডিও করতে যাচ্ছি, যে ভিডিওতে আমি আপনাদের জানাতে যাচ্ছি মুরগির বাচ্চা কিভাবে পালন করবেন। অনেকেই বসত বাড়িতে মুরগি দিয়ে প্রাকৃতিক উপায়ে মুরগির বাচ্চা ফুটিয়ে থাকেন এবং এই বাচ্চা কিভাবে পালন করবেন সে বিষয়ে অনেকে পরামর্শ চান। তো আজকের ভিডিওতে এ বিষয়টি আমি আপনাদের কাছে পরিষ্কার করছি খুব ছোট্ট করে। প্রথমত আপনাকে মুরগির বাচ্চা মুরগির তাতে প্রায় চব্বিশ ঘন্টার মতো রাখতে হবে এবং চব্বিশ ঘন্টা পর্যন্ত রাখার পর যখন নিচে আনবেন তখন তাকে যে প্রথম পানীয় খেতে দেবেন সে পানি অবশ্যই লেবুর রস এবং চিনি দিয়ে দেবেন। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং শক্তি পাবে। সাথে সাথে প্রথম এক সপ্তাহ পর্যন্ত যে খাবার দেবেন খুবই মিহি করে দেওয়ার চেষ্টা করবেন। মিহি খাবার মুরগির জন্য খুবই ভালো। এছাড়া যেটা আপনাকে করতে হবে সেটি হচ্ছে ভ্যাকসিনেশন করতে হবে। প্রধানত রানীক্ষেত ভ্যাকসিন প্রথমত আপনাকে করতে হবে। সেক্ষেত্রে ছয় সিসি পানি দিয়ে রানীক্ষেত ভ্যাকসিন গুলে প্রথম দিনই আপনি চোখের প্রতি চোখে এক ফোঁটা করে দিতে পারেন। এভাবে যদি আপনি মুরগি পালেন তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, সবল হবে। প্রথম ভ্যাকসিন করার পর অপেক্ষা করতে হবে আট থেকে নয় দিন বয়স যখন হবে, আট থেকে নয় দিন বয়স পরবর্তী সময় আপনি গাম্বুরো ভ্যাকসিন করতে পারেন। আর যদি গাম্বুরো ভ্যাকসিন না করতে পারেন তো এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, দশ এগারো দিন বয়সে মেট্রানিডাজল যা নামক ঔষধ আপনাকে খাওয়াতে হবে। মেট্রানিডাজল পাঁচ দিন আপনি খাওয়াতে পারেন, তাহলে মুরগির আমাশা রোগটা নিয়ন্ত্রণে আসবে। আমাশা নিয়ন্ত্রণের পরে আপনাকে যেটা করতে হবে, দ্বিতীয়বার আবার বুস্টার ডোজ প্রয়োগ করতে হবে, অর্থাৎ মুরগির রানীক্ষেত ভ্যাকসিন দ্বিতীয়বার আবার করতে হবে। এক্ষেত্রে ওই একই নিয়মে ছয় সিসি পানি দিয়ে গুলে সেই ভ্যাকসিন প্রতি চোখে এক ফোঁটা করে আপনাকে প্রয়োগ করতে হবে। আপনাকে মনে রাখতে হবে, ভ্যাকসিন প্রয়োগের সময় কোনো প্রকার জীবাণুনাশক স্প্রে করা যাবে না বা জীবাণুনাশক ভ্যাকসিনে কোনোভাবেই মেশানো যাবে না। এছাড়া ভ্যাকসিন নির্দিষ্ট তাপমাত্রা মেনটেন করতে হবে। দুই থেকে ছয় ডিগ্রি তাপমাত্রা, দুঃখিত দুই থেকে আট ডিগ্রি তাপমাত্রার ভিতরে ভ্যাকসিন সংরক্ষণ করার চেষ্টা করতে হবে এবং ভ্যাকসিন গোলার এক ঘন্টার ভিতরে সমস্ত ভ্যাকসিন দিয়ে শেষ করতে হবে। মুরগির বাচ্চাকে একটি নির্দিষ্ট জায়গায় আটকে রাখতে হবে এবং সঠিকভাবে প্রায় ছত্রিশ, সাতত্রিশ বা আটত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা রাখার চেষ্টা করবেন। এই তাপমাত্রা যদি আপনি রাখতে পারেন তাহলে এর রোগ হওয়ার সম্ভাবনা কম, সঠিকভাবে নাভিটা শুকাবে।